বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পবিত্র ঈদুল আজহা সবার ঘরে ঘরে আনন্দ বয়ে নিয়ে আসবে এরকম আশাবাদী। সেই সাথে আপনারা যারা এই মুহূর্তে বিভিন্ন জায়গায় প্রবাসে আছেন তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, কারণ পরিবার ছাড়া ঈদ যারা করেছে তারাই জানে কতটুকু কষ্ট হয়। যাক, আল্লাহ তাআলা যা চান সকল কিছুই ভালোর জন্য চান। তো পবিত্র ঈদুল আজহার আগে মোটামুটি মুরগির বাজার কিন্তু বেড়েছে, হয়তোবা গতকালকে কিছুটা খবর পেয়েছেন। আজকে সকালবেলা একশো পঁয়তাল্লিশ টাকায় কেনা বেচা হচ্ছে, যেখানে একশো পঁয়ত্রিশ আটত্রিশ ছিল, দশ টাকা কেজিতে বেশিতে কেনা বেচা হচ্ছে। তবে সেই ক্ষেত্রে এখানে সাইজের গুরুত্ব আছে, বিভিন্ন এলাকায় কিন্তু বিভিন্ন সাইজের একটা প্রয়োজন। অনেক জায়গায় ছোটো সাইজের দামটা ভালো বা এই রেটে কেনা বেচা হচ্ছে, আবার অনেক জায়গায় কিন্তু বড় সাইজটা কেনা বেচা হচ্ছে। তো আপনারা সাইজ, কেয়ারিং এই সব কিছু বিবেচনায় রেখে আমার রেটটা মাথায় রেখে অন্য জায়গায় আরও বেশিতে কেনা বেচা করতে পারবেন এরকম আশা রাখছি। যাচাই বাছাই করে বিক্রি করবেন। সারা বাংলাদেশে পঁয়তাল্লিশ থেকে ষাট টাকা পর্যন্ত অ্যাভেলেবেল ব্রয়লার কেনা বেচা হয়েছে। এটা সকালবেলার রেট, বিকালে কিন্তু আমরা লাইভটা দিতে চাই, কিন্তু বিভিন্ন ঈদের ঝামেলার কারণে দিতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা আজকে গরুর হাটটাও লাইভে দেখাবো ইনশাআল্লাহ। এরপরে আপনারা বিভিন্ন জায়গা থেকে যে যেভাবে আমাদের ভিডিওটা পারেন বেশ বেশি বেশি শেয়ার করে দিন, যাতে অন্যরাও দেখতে পারে। আমরা সর্বশেষ ডেলিভারিটা আজকে করে দিব। আমাদের বাচ্চার রেটটা আগে জানিয়ে দিই, পরে আমরা আলাপ আলোচনা করব মুরগি এবং বাচ্চার রেট। সোনালি বাচ্চা আমাদের কাছ থেকে আটাইশ, ক্লাসিকটা নিতে পারবেন উনত্রিশ, ক্রসটা নিতে পারবেন ছয়ত্রিশ, হাইব্রিডটা নিতে পারবেন নর্মাল হাইব্রিড যেটা বিয়াল্লিশ, হাইব্রিড সুপারটা চুয়াল্লিশ, ফাউমি সাদা বত্রিশ, মিশরীয় ছয়ত্রিশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ ষাট টাকা হয়ে গেছে, দেশি বাচ্চা একচল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, গলাশিলা আটচল্লিশ টাকা পর্যন্ত, টার্কি একশো ষাট, তিতির একশো বিশ, বেজিং একশো দশ, পেকিং একশো বিশ, কাকি ক্যাম্বেল এভারেজ বত্রিশ, মহিলাটা নিলে তেত্রিশ চৌত্রিশ টাকায় নিতে পারবেন। কাদাকনাথ আশি টাকায়, এক মাসের টার্কি দুইশো সত্তর, এক মাসের তিতির দুইশো টাকায়, পঁচিশ দিনের কুয়েল আঠাইশ, মহিলাটা বত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। আমি আবারও বলছি, আপনারা যে যেখান থেকে পারেন এই রেটে চেয়ে কম বেশি কিনে ফেলুন যারা ঈদের আগে, আজকে হয়তো বা সবার এই লাস্ট হ্যাচারি। আর কুরবানি ঈদের যারা গরু খুঁজতেছেন তারাও কিনে নিন। আমরা অনলাইনে প্রকাশ করেছি দুই একটা গরু, এটি ইতিমধ্যে সম্ভবত বিক্রি হয়ে গেছে, এটা ফার্মার ভালো জানে। আর আগামী ঈদ থেকে ইনশাল্লাহ আমরা গরুরটাও একটু আপডেট করব, যাতে গরুর আপনারা মাংস বা গরুটা কম দামে কিনতে পারেন আমাদের কাছ থেকে।
যাই হোক, ব্রয়লার বাচ্চা কিন্তু চুয়ান্ন টাকায় হয়ে গেছে বিভিন্ন জায়গায় কেনা বেচা হচ্ছে। আর ককটা আছে বারো টাকা পর্যন্ত কেনা, বাইশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর রিজেক্ট লেয়ারটা সাতষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগিটা দুইশো তিরিশ বিশ অ্যাভেলেবেল। আর কালার বার, টাইগার, সেসু, বনরা, সুপার হাইব্রিড এই সবগুলো কিন্তু দুইশো থেকে দুইশো দশ সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ার দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ, ব্রাউন ককটা একশো নব্বই থেকে দুইশো টাকায় চলে এসেছে। তবে বাজার আস্তে আস্তে ভালোর দিকে আছে। এখন কুরবানি ঈদের পরে কয়টা দিন কিন্তু বাজারটা ড্যাম থাকবে এরকম একটা আশাবাদী। এরপরে যদি মুরগি উৎপাদন কম থাকে তাহলে কিন্তু আবার বাজার ভালোও হয়ে যেতে পারে, সেটাও আমি বলে রাখি। কেননা আমি যে কথাগুলো বলি প্রায় সময় আপনারা হয়তো বা গুরুত্ব সহকারে সেগুলো প্রায়োরিটি দেন, এজন্য আমি আগেই বলে রাখছি বাজারটা খারাপ হয়ে যেতে পারে আবার ভালো হয়ে যেতে পারে। কারণ মুরগি উৎপাদন যদি কম থাকে তাহলে কিন্তু বাজার ভালো হয়ে যাবে। আর যদি অনেকেই আছে হয়তো বা মুরগি নিচে ঈদের পরে ভালো বাজার পাবো, সেই ক্ষেত্রে খারাপ হতে পারে। আচ্ছা, এখন আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাব কমেন্টস পর্বে। এর আগে বলে দিই, যারা বাচ্চা নিতে চান ব্রয়লার ব্রাউন কক লেয়ার ছাড়া অন্য সকল বাচ্চার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনের নম্বরে। চলুন দেখে আসি কে কী বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন। তাইবুর রহমান তাইব আহমেদ লিখেছেন টাঙ্গাইল একশো চল্লিশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। সোহেল মিয়া লিখেছেন চাই ভিডিও পাই না, পাবেন আশা করছি। বিদ্যুৎ শিকারী লিখেছেন ঈদের এক সপ্তাহ পর বাজার কেমন থাকবে? বাজারটা এখনও ওইভাবে নিশ্চিত করা হয়নি, তাৎক্ষণিক জানলে অবশ্যই জানাবো। ইউজার আইডি থেকে লিখেছেন ঢাকায় আজ রেডি মুরগি কত টাকা সোনালি গেছে? সোনালি দুইশো বিশ পঁচিশ এরকম হয়তোবা। এরপরে আজকে সাকিব লিখেছেন আজকে ব্রয়লার বাচ্চার দাম কত? চুয়ান্ন। সিরাজগঞ্জ থেকে সজীব ভাই লিখেছেন সিরাজগঞ্জ একশো আটত্রিশ, আজকে আর একটু বাড়বে। ইউজার আইডি থেকে লিখেছেন আমি এখনও বিক্রি করে আসলাম পাঁচশো পিস একশো আটান্ন করে, ধন্যবাদ জানাচ্ছি ভাই। ইব্রাহিম খলিল লিখেছেন কুড়িগ্রাম একশো তিরিশ টাকা কেজি। বিভিন্ন জায়গায় কিন্তু এই যে কমেন্টসগুলো আপনারা করেন সেই কমেন্টসগুলোর কারণে কিন্তু সবাই আপনাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। যেমন আমার কাছ থেকে সকল তথ্য না পাইলেও আপনাদের কাছ থেকে পায়। তৌফিকুল ইসলাম লিখেছেন কিশোরগঞ্জ কোন জায়গায় আছেন এখন আপাতত নাই, হইলে জানাবো। এম টি তৌফিকুল ইসলাম লিখেছেন ভাই এখন বাচ্চা নিলে বাজার পাবো, বাজার পাইতেও পারেন। পিয়াস লিখেছেন টার্কি মুরগির বাচ্চা দেওয়া যাবে বিশ পিস, না ভাই বিশ পিস করে দেওয়া যাবে না। পিয়াস ভুঁইয়া লিখেছেন টার্কি মুরগি, টার্কি মুরগি লাগলে অবশ্যই দিব। ইউজার দিকে লিখেছেন পঞ্চাশ হোগার গেছে, পঞ্চাশ হাজার টাকা হয়তো বা ওনার ফার্মে লস হয়েছে, যেটা আন্তরিকভাবে সমবেদনা জানাচ্ছি। বিভিন্ন জায়গায় কিন্তু এই যে বাজারটা কম থাকার কারণে অনেক হ্যাচারির বা অনেক ফার্মার নিঃশেষ হয়ে গেছে। এর পরবর্তীতে হচ্ছে ইউজার আইডি থেকে লিখেছেন ভাই লেয়ার বাচ্চা কত করে? লেয়ার বাচ্চা সাতষট্টি টাকায়। এর এমডি সাহারিয়া লিখেছেন কুষ্টিয়া পনেরো দিন ধরে একশো ষাট। ধন্যবাদ জানাচ্ছি ভাই সঠিক তথ্যটি জানানোর জন্য। জাকারিয়া লিখেছেন একশো সাতান্ন করে পটুয়াখালী। ধন্যবাদ জানাচ্ছি ভাই। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর ব্রয়লার একশো পঁয়তাল্লিশ। ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে। আতিকুর রহমান লিখেছেন ভাই বাচ্চা নিলে কবে লাভ হয়? এটা নিশ্চিত নেই, বাজার যদি না পান তাহলে তো কখনোই আপনি বাচ্চা নিলে লাভ হবে না। অনেকেই এইভাবে চিন্তা করে নিয়ে নেওয়ার পরেও ক্ষতিগ্রস্ত হয়। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাগুরাতে মুরগি একশো ষাট থেকে বাষট্টি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি আনোয়ার হোসেন লিখেছেন ঈদের পরের দিন মুরগির বাজার কেমন থাকতে পারে? এটা ভালো মন্দের মধ্যে একটা আতঙ্কিত অবস্থানে আছে। এরপরে মজার কার্টুন লিখেছেন রংপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন চট্টগ্রাম একশো পঞ্চাশ করে। ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেই সেই অবস্থান থেকে সবাই একে অপরকে শেয়ার করে দিন, যাতে একে অপরের থেকে তথ্যগুলো পায়। এরপরে ইসলাম লিখেছেন রাজশাহী কালার বার দুইশো তিরিশ টাকা বলে দিচ্ছি না, দিয়ে দেন ভাই, দিয়ে দেন। ইউজার আইডি থেকে লিখেছেন খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। এমডি রাজু লিখেছেন নাহার কোম্পানির বাচ্চা আছে? অবশ্যই আছে ভাই, সকল কোম্পানির বাচ্চাই বিক্রি হচ্ছে, তবে ব্রয়লার যেহেতু আমাদের কাছে নাই, নারিশ নাহার এইগুলো আমাদের কাছে নাই। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন বাড়ে নাই চট্টগ্রাম মুরগির দাম, অত্যন্ত দুঃখজনক ঘটনা। এমডি রাজু লিখেছেন টাঙ্গাইল ব্রয়লার বাচ্চা দাম কত? চুয়ান্ন টাকা করে। আমিনুল ইসলাম লিখেছেন এই মিয়া দামের কথা বলে ভিডিও বানাইছেন কিন্তু দাম তো বলেন না। প্রতিদিনই দাম বলে যাচ্ছি, এরপরও আপনারা কেন যে বুঝি না কি দেখেন আর কি শুনেন। এমডি তৌফিকুল ইসলাম লিখেছেন ভাই কিশোরগঞ্জ আবার আসলে ফোন দিয়েন। অবশ্যই আসবো, দেখা হবে ইনশাল্লাহ। চাঁপাই নবাবগঞ্জ ঈদের পরে আপনাদের সাথে দেখা হবে দুই একদিনের মধ্যে। চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, বগুড়ার লোকজনের সাথে যারা আছেন কমেন্টসে এখনই নাম্বারগুলো দিয়ে রাখুন।